গত অর্থবছরে প্রবাসী আয়ের উল্মফন দেখল দেশ। নিজেদের পরিবারের জন্য বিদেশ থেকে প্রচলিত ব্যাংকিং চ্যানেলে প্রবাসী শ্রমিকরা হাত খুলে টাকা পাঠায়। এই বৃদ্ধির ধারা বছরজুড়ে
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
অব্যাহত থাকে। সম্প্রতি সমাপ্ত দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবছরে বাংলাদেশ মোট তেইশ দশমিক বিরানব্বই বিলিয়ন ডলার বা দুশো সাতাশি হাজার কোটি টাকা রেমিট্যান্স এসেছে, যেখানে শুধু জুন মাসে দুই দশমিক চুয়ান্ন বিলিয়ন ডলার বা তিরিশ হাজার কোটি টাকা রেমিট্যান্স আসে। গত তিন বছরের মধ্যে গত অর্থবছরে দেশে সর্বোচ্চ রেমিট্যান্স প্রবাহ আসে। প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দেখা যায়, গত জুন মাসের রেমিট্যান্স প্রবাহ সাতচল্লিশ মাসের মধ্যে সর্বোচ্চ। ঈদুল আজহা উপলক্ষে প্রবাসী শ্রমিকরা জুন মাসে বেশি টাকা দেশে পাঠিয়েছেন, যার সরাসরি প্রভাব পড়ে রেমিট্যান্সের এই ঊর্ধ্বগতিতে। আগের বছরের একই সময়ে রেমিট্যান্স প্রাপ্তি ছিল দুই দশমিক উনিশ বিলিয়ন ডলার। গড়ে প্রতিমাসে দেশে এক দশমিক নিরানব্বই বিলিয়ন ডলার বা তেইশ দশমিক আটাশি হাজার কোটি টাকা প্রবাসী আয় আসে।